দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংসের জন্য বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ ওয়েটের একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে। আর দেখছিলাম এখানে
পড়িছে না পড়েনি এখনো? এখনো পড়ে নাই।
তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে 25 সালে কুরবানির জন্য উপযুক্ত।
আচ্ছা 25-এর,
দাঁত ফাঁক হয়েছে, কেবল দাঁত মনে করেন যে পড়বে পড়বে ভাব।
হ্যাঁ
এখনো তো কুরবানির মনে করেন মোটামুটি 4 মাস 5 মাস আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে এটা একবারে কুরবানির মধ্যে উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা। ওজন কতটুকু আসবে এটা?
ওজন এটা 7 মণ প্লাস আছে একটু, 7 7.5,
7 মণ প্লাস আছে। আচ্ছা 7 7.5।
7 7.5 হবে।
দেখছিলাম এখানে হাইটে ভালো।
গরু হাইটে ভালো তো, গরুর ফিটনেস খুব ভালো।
আচ্ছা ফিটনেস খুব ভালো।
হ্যাঁ, আর গরুর হাঁটু ওই যে গিরা, পায়ের গিরা, এই যে খুব সব মোটা মোটা আছে, গরু বাড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কত বলছেন?
বলছে 175, উনি 200-র কথা বলে, আরো কিছু কম হবে।
কত চাইছে উনি? 200। আরো কিছু কম হবে।
হ্যাঁ, চাপাচাপি করলে মানে ফাইনাল ভাবে বসলে হবে কম বেশি কিছু।
হ্যাঁ হুম আচ্ছা
180 পর্যন্ত হলে গরু হয়ে যাবে ইনশাল্লাহ, 80 82।
আচ্ছা 80 82।
হ্যাঁ, একটা ধারণা 80 82 এরকম হলে হবে।
আচ্ছা
মানে 200-র কথা যখন বলছে তখন একটা যখন গুরুত্বপূর্ণভাবে বসা হবে তখন হবে।
হ্যাঁ আচ্ছা। দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে? দুই দাঁত।
হবে দিবেন?
ওজন কতটুকু আসবে?
হ্যাঁ, 6.75 মণ, 165।
ওজন কত বলছেন? কত চাইছে উনি?
উনি 80-র কথা বলে, কম বেশি হবে কিছু।
কম বেশি হবে,
মোটামুটি টাইট আছে, মোটামুটি টাইট আছে।
মোটামুটি টাইট আছে। আচ্ছা
হ্যাঁ, সামনে কুরবানির মধ্যে আরো ফুল টাইট হয়ে যাবে।
ফুল টাইট হবে।
ওর শিংয়ের ডিজাইন ভালো তো, শিং ভালো, গছটা ভালো, ওর শিলা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম পিওর দেশি গরু কিন্তু।
এখানে দেখছিলাম এটি কি কিনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা ৭১,০০০, 1,৭১,০০০।
1,৭১,০০০।
হ্যাঁ, এটা ৭ মণ ৫ কেজি ১০ কেজি,
ওজন কতটুকু আসবে? 7 মণ 5-10 কেজি হবে। আচ্ছা আচ্ছা, এটা সব কাটার জন্য না?
৭ মণ ৫ কেজি ১০ কেজি হবে। এগুলো হচ্ছে কুরবানির জন্য, সামনে ২৫-এর কুরবানি।
আচ্ছা আচ্ছা, কাটার জন্য আর আচ্ছা, রেডি।
হ্যাঁ, রেডির উপর রেডি, পানি বানতে শুকানোর ধুলা ওড়ায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মোটামুটি রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই অল্প কয়েকদিন মনে করেন ঠিক মতো।
আমরা দেখছিলাম এখানে যে মাংসের উপযোগী এবং
না, রূপে ঠিক আছে, সুন্দরে ঠিক আছে।
কয় দাঁত? কয় দাঁত?
২ দাঁত।
কত বলছেন?
১৩৫।
কত ওজন আসবে? ওজন
৫ মণ একটু শর্ট হবে, ৫ কেজি ৭ কেজি কম হবে,
আচ্ছা, 5 মণের একটু শর্ট হবে।
সামান্য একটু শর্ট হবে। ২০,০০০।
কত বলছেন?
১২০, ৩৫ চাই লাস্টে।
কত চাইছে উনি? 35 চাই।
বেশি খাটো পারবে এটা? টাকা দাম এটা ১৪৫। শেয়ার কি হবে?
23 কয়, 23 কয়, 23 কয়। দেশি, পিওর দেশি। কত ওজন কতটুকু আসবে তোতা ভাই?
4.5 মন।
কত বলছেন?
112।
112। কত চাইছে উনি?
উনি 25-এর কথা বলেন।
25-এর কথা বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
দেখছিলাম এখানে,
আসসালাম, ভালো আছেন? ডাক্তার লেগে কেনা? হ্যাঁ, আরে হতেই পারে।
দেখছিলাম এখানে,
সেটা লাস্ট হলো। ওরা এক ঘড়ি থাকো, ওই যে বাবা দুই পান না গেছে শুনো, দুই চারটে যা শুনি তারপরে দাম যাও। ওই যে খাড়ায় আছে পিছনে, ওই একবারে
ছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
32, মানে দেশাল আর কি।
কত বলছেন?
132, 45।
কত চাইছে উনি? আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
ফেনী।
ফেনী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দিতে পারবে।
দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।